বাবাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। কাঁদতে কাঁদতে বাবাকে বাঁচাতে পুলিশের সাথেই ছুটছে 7 বছরের ছোট্ট মেয়ে। কান্নার মধ্যেই অব্যক্ত ভাষায় পুলিশকে বলার চেষ্টা করছে বাবাকে ছেড়ে দাও। বাবাও জড়িয়ে ধরল মেয়েটিকে। এরই মধ্যে বাবার গাল ঘেঁষে একটি থাপ্পড় পড়ল শিশুটির মুখে। মুহূর্তেই হতভম্ব শিশুটি বাবাকে ছেড়ে ফিরে গেল বাসায়, আর বাবাও কান্না চাপা দিয়ে চলল পুলিশের সাথে। সম্প্রতি এমনই এক হৃদয় বিদারক ভিডিও ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। বৃহস্পতিবার রাতে রাজধানীর মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে পুলিশে অভিযানের সময় এমন ঘটনার সাক্ষী হয় দেশ, যার ভিডিও মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। শিশুর সাথে এমন ব্যবহারে নিন্দার ঝড় বইছে নেট দুনিয়ায়। নেটিজেনদের কেউ বলছেন শিশুর সাথে এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, আবার কেউ বলছেন এটা কোনো পুলিশের কাজই হতে পারে না। যদি কোনো পুলিশ করেও থাকে তবে নিশ্চিত তিনি কোনো সন্তানের বাবা না।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
প্রতিদিন যাদের ধরেই পরের দিন বের হয়ে এসে মারামারি করে। এখানে মানুষের অর্ধেক মানুষের কোনো রুটি রুজির ব্যবস্থা নাই।
এদিকে আওয়ামীপন্থী নেটিজেনরা ভাইরাল ভিডিও ও ছবি শেয়ার করে লিখছেন, আটক ব্যক্তি আওয়ামী লীগের কর্মী এবং সে কারণেই শিশুর গালে থাপ্পড় ও সন্তানের সামনে বাবাকে নিকৃষ্টতম অপদস্থ করেছে পুলিশ। তবে অনুসন্ধানে জানা গেছে, ওই দিন সকালে জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসায়ী দুই গ্রুপের সংঘর্ষে জাহিদ নামে এক তরুণ নিহত হন। এ ঘটনায় রাতে পুলিশ অভিযান চালিয়ে কয়েকজনকে গ্রেপ্তার করে। সে সময় ওই শিশুটির বাবা রুস্তমকেও সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করে পুলিশ। তারপরই ঘটে ভাইরাল ঘটনাটি। এদিকে বাবাকে বাঁচাতে যাওয়া শিশুকে থাপ্পড়ের ঘটনায় এরই মধ্যে তদন্তে নেমেছে পুলিশ। তেজগাঁও বিভাগের সহকারী উপকমিশনার জুয়েল রানা বলেন, ভিডিওটি নজরে এসেছে পুলিশের। গ্রেপ্তারের সময় শিশুটি বাবার কাছে চলে আসে, তখন কেউ একজন তাকে চড় মারে। বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করা হচ্ছে, বলেন এডিসি জুয়েল। অন্যদিকে শুক্রবার শিশুটির বাবা রুস্তম সহ চারজনকে আদালতে হাজির করে পুলিশ। শুনানি শেষে মহানগর হাকিম আওলাদ হুসাইন মোহাম্মদ জুনায়েদ তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং রিমান্ড শুনানির জন্য সোমবার দিন ধার্য করেন। মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।
সেই।